السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين وصلا على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تلاهم أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وله الدرس الذي عليه النبي المبعوث পঁচিশ সালের তেসরা মে বাংলাদেশের রাজধানী শহর ইসলাম বাংলাদেশ আহিত এই মহাসমাবেশ করে আমি সরকারকে স্মরণ করতে চাই ওই সকল বীর সাত মা

সিদ্ধান্ত নিতে হবে সেই সিদ্ধান্ত আমরা পরিষ্কার ভাষায় বলি সাথে কেন্দ্রীয়

জঙ্গি নাটকের মান্না সাজিয়ে জঙ্গি নাটকের মান্না সাজিয়ে প্রকৃত হবী কবি অন্যকে চার সঙ্গী করে রাখা হয়েছে সারা নবীর কৃষ্ণদের বিপক্ষে সদক্ষ দিয়েছে তারা যত হিন্দুদের কাছে

কিন্তু আমাদের আরো বড় দায়িত্ব এবং কর্তব্য দাঁড়িয়েছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মুসলমানদের পক্ষে আমার উচ্চারণ করছে মুসলমানদের নিপীড়িত জনপথ ভূস্বর্গ কাশ্মীর কাজ কুস্পকের পাশেই একটি নরকে পরিণত করেছে

আমরা চিল্লি পশে সংখ্যা তিনি বাংলাদেশকে ওয়াশিংটনের দেশ Fala,

আমাদেরকে চেষ্টা করে বছর পুলিশ আমাদেরকে করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ কেউ দেখেন তাহলে আমরা পরিষ্কার ভাষায় বেড়ে তার সঙ্গে আমরা আওয়ামী লীগের না

সরকারের তাৎচারী বিভিন্ন সংস্থার কাছে তার তাহলে তথ্য থেকে পাঠে আমাদের কাছে দাবি হবে আমার স্বপ্ন তৎপরের প্রকৃতির শরীরে তথ্য উৎসন করতে হবে চাকরির কাছে করতে হবে এর এটা

শহীদ পরিচয় এবং তাদের পরের যা ইতিহাসে আমরা তুলে ধরবো ইনশাল সেই সকল রাত্রানের স্বপ্ন দুই শহীদানের স্মৃতি বিজেপিতে মানব দুঃখবর্ণ কাঁহার স্বপ্ন তৎপরের শৈলী কাহার বাংলাদেশ

যা দেখা পাবেন যা দেখা পারবেন সিদ্ধিগঞ্জ আল্লাহর ফকেই ছুটা দেশান রক্ষিত করতে আর ভবিষ্যৎ প্রগতির এতে নেই নাওন দিয়ে ইসলাম নেবত ইনশাআল্লাহ কসম আল্লাহর ওকসম তারে ও اخر دعوانা আলামিন সুবদুল্লাহ রাবিলাল আলামিন সাল্লাল্লাহু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ حاجات এ হুজুর জান সাদির